নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গরমটা কিন্তু বেশ পড়ে গেছে, তো সকালবেলা উঠে স্নানটা আগে সেরে ফেলি, তারপরে যা কিছু টুকটাক একটু আধটু কাজ থাকে সেগুলো করা হয়। তার উপরে আজকে তো আর রান্নাবান্না সেরকমভাবে করতে হবে না, এখন সব শ্রাদ্ধর কাজ চলছে, তো অনেক কিছু নিয়ম আছে সেগুলো মানার জন্যে এবেলা আর ভাতটা হবে না, তো তাই জন্যে একটুখানি ধীরে সুস্থে কাজগুলো কমপ্লিট করছি। টুকটাক যা কিছু কাজ আছে সেগুলো করে ফেলছি। আসলে সংসারে রান্না না থাকলে মনে হয় যেন কোনো কিছুই কাজ নেই, তাই না? আবার সোনার যেহেতু এখনও স্কুলটা খোলেনি, তাই জন্য তাড়াহুড়ো বা কোনো চাপ কোনো কিছুই নেই। আর এই যে রুটিনটা এতদিন ধরে মেনটেন করে যাচ্ছি, এটা কিন্তু একটা অভ্যেসে দাঁড়িয়ে যাচ্ছে। এরপরে যখন আবার ওর মানে স্কুলটা খুলে যাবে, তখন কিন্তু আবার দেখা যাবে একটু একটু করে অসুবিধে শুরু হচ্ছে। তো আবার সেটা একটা নতুন রুটিন শুরু হবে, আবার সেটাতে মানিয়ে নিতে কয়েকটা দিন হয়তো সময় লাগবে। নাইটির কয়েকটা পিস কিনে এনে ঘরে পড়ে রয়েছে, তো অনেক দিন ধরেই মনে হচ্ছে যে নাইটিগুলো কবে বানাবো। তো আজকে ইচ্ছে গেল যে আজকে যখন সময় আছে তো আজকেই বানিয়ে ফেলবো। এবং এই যে নাইটির পিস, এটা এখানে কিন্তু 3 মিটার কাপড় রয়েছে। তো যারা নাইটি বানান তো ওনাদের কাছে এরকমভাবেই পাওয়া যায়, ওনারা এইভাবেই কিনে আনেন, তো ওখান থেকেই আনা হয়েছে। কাপড়টাকে প্রথমে 4 ভাঁজে এভাবে ভাঁজ করে নিয়েছি এবং সবার প্রথমে যে লেন্থটা আছে, টোটাল যে লেন্থটা, তো সেটাই মেপে নিচ্ছি। তবে এখানেই কিন্তু আমি একটুখানি ভুল করেছি। আমার যে নাইটি আমি ঘরে পরি তো সেই মাপ অনুযায়ী নিয়েছি ঠিকই, কিন্তু সেইটার মাপটা আমি ঠিক করে নিইনি, যার জন্য এইটার মাপটাও কিন্তু ভুল হয়ে গেছে, অনেকটা কিন্তু কেটে বাদ চলে গেছে, একটুখানি ছোট হয়ে গেছে। তো যাই হোক, অসুবিধে নেই, পরবর্তীকালে অবশ্যই ঠিক হয়। কাজের মধ্যে ভুল তো আমরা অনেক কিছুই করি, তাই না? তো পরবর্তীকালে কিন্তু সেই ভুল থেকে যে শিক্ষাটা পাই সেটাতেই আবার সব কিছু ঠিক হয়। আর এই যে কেটে বাদ দিয়ে দিচ্ছি, এই সময় মনে হচ্ছে যেন না কাটলেই হতো, আর একবার দেখে নিলেই হতো, কিন্তু এখন তো কিছু করার নেই। আজকে আমি এই পিসটা দিয়ে কাফতান বানাবো। তো দোকান থেকে এর আগে আমার হাজব্যান্ড আমাকে একটা কাফতান এনে দিয়েছিল, কিন্তু সেটা ডবল বহরের ছিল। ডবল বহর মানে কাপড়টার যে চওড়াটা থাকে সেটা অনেক বেশি, তো সেটা আমি যখন পরেছিলাম আমাকে ভালো লাগছিল না। তো যাই হোক, আজকে সুযোগ পেয়েছি যখন একটুখানি বানিয়ে নিয়েই পরি। আর এখানে আমি যে ছাতির মাপটা হয় সেটাই নিয়ে নিচ্ছি। প্রথমে নিলাম যেখানটা কুচি পড়বে সেটা 14 ইঞ্চি রেখেছি, আর তারপরে নিয়েছি ছাতির মাপটা। ছাতিটা হচ্ছে 36, তো 36-এর থেকে 3 ইঞ্চি বেশি আমি রেখেছি। আর কাপড়টা যেহেতু 4 ভাঁজে ভাঁজ করা রয়েছে, তো সেই জন্যে কিন্তু 36টাকে 4 দিয়ে ভাগ করে সেই 4 ভাগের 1 ভাগই মাপ নিতে হয়েছে এবং যা হয়েছে তার থেকে আমি 3 ইঞ্চি এক্সট্রা করে রেখে দিয়েছি। আর এই কাফতানের ক্ষেত্রে কিন্তু আলাদা করে পুটের মাপ নিতে হয় না, পুট মানে আমি কাঁধের কথা বলছি, ওটার মাপটা নেওয়ার প্রয়োজন হয় না। আর এবারে কিন্তু আমি গলাটা কেটে নিচ্ছি। গলার ক্ষেত্রে আমি ঝুলটা রেখেছি 4 ইঞ্চি, যেটা পরবর্তীকালে 4.5 ইঞ্চি হবে, এবং ওপর দিক থেকে রেখেছি 2.5 ইঞ্চি, যেটা পরবর্তীকালে কিন্তু 3 ইঞ্চি হয়ে যাবে, কেননা এর উপরে একটা পট্টি পড়বে। তো সামনে পেছন দুদিকটাই সমান রাখবো, আলাদা আর করব না। আর এই তো ঠিক যেই জায়গাটাতে কুচিটা পড়বে, মানে একটা পট্টি লাগাতে হয় যেখান থেকে দড়িটা বার হয়, তো সেই জায়গাটা থেকে এইভাবে তেরছা করে আমি একবারে উপর থেকে নিচ পর্যন্ত টেনে দিচ্ছি। আর একদম নিচে গিয়ে কিন্তু আমি 1 ইঞ্চি জায়গা রেখেছি। যদি একবারে সোজাসুজি টেনে দিই তাহলে কিন্তু অসুবিধা হবে হাঁটতে। আর এই যে এইটুকুনি জায়গা সেটা আমি সেলাই করব না, ওই জন্য ওখানটা একটা দাগ দিয়ে রেখে দিলাম, ওইটুকুনি জায়গা আমি ফাঁকা রেখে দেব। আর এখানে এই যে গলাটা কিন্তু আমি কেটে নিয়েছি। চলুন তাহলে এবারে এটাকে সেলাই করা যাক। গলার পট্টির জন্য আমি এখানে একটা লাইনিং নিয়েছি, তো এটা একেবারে ম্যাচে হয়নি, কেননা আমার বাড়িতে ব্ল্যাক কালারেরই একটা লাইনিংয়ের কাপড় ছিল, তো সেটাই নিয়ে নিয়েছি। যদিও এটা ভেতর দিকে থাকবে আর কালারটা তো মেরুন, অতটা খারাপও লাগবে না, বোঝাও যাবে না। তো কাপড়টাকে প্রথমে তিরছা করেই কাটতে হয় এবং তারপরে কিন্তু পট্টিটা লাগাতে হয়। কাপড়টাকে তিরছা করে কেটে নিয়ে একটা ভাঁজ করে নিতে হয় এবং যেই দিকটা কাঁচা থাকে সেই দিকটা দিয়েই কিন্তু পট্টিটা লাগাতে হয় এবং লাগানো শেষে এইভাবে উল্টে দিয়ে আর একটা সেলাই দিয়ে দিলে ধার থেকে, তাহলে কিন্তু এটা পুরোপুরি পাকা হয়ে যায়, আর কোনো কিছু সুতো বেরোনোরও কোনো সম্ভাবনা থাকে না। তবে পট্টিটা লাগানোর সময় কিন্তু সেলাইটা সোজা দিক থেকে শুরু করতে হবে এবং তারপরে কিন্তু এটা উল্টে দিতে হবে। তো আমার যেহেতু অনেকদিন সেলাইয়ের কোনো মানে এ থাকে না, আমি যেহেতু সেলাই সেভাবে করি না, তো মাঝে মাঝে কিন্তু এটা আবার ভুলও হয়ে যায়। তো যাই হোক, গলার পট্টিটা কিন্তু আমি লাগিয়ে ফেলেছি। আর এবারে একদম পায়ের কাছে যেটা পড়ছে তো সেখানটাও তো আমি কাট করেছি, তো ওই জায়গাটাই একটুখানি মুড়ে এইভাবে একটা সেলাই দিয়ে নেব। আর এই যে গলাটা আর পায়ের কাছটা কিন্তু আমি সেলাই করে নিয়েছি। এবারে যে মার্জিনটা আমি আগে লাগিয়েছিলাম সেটা কিন্তু একটু মুছে গেছে, তো সেটাই আবারও ভালো করে একবার আমি পুনরায় দিয়ে দিচ্ছি। এই যে এইটুকুনি দাগ দিচ্ছি, এই দাগটার কাছে কিন্তু একটা পট্টি বসাবো, যেই পট্টিটার ভেতর থেকে দড়িটা পাস হবে এবং সেটা টানলে তবে সামনে থেকে একটা সুন্দর কুচি কুচি পড়ে যাবে। তো সেটাই করছি, দুপাশে কিন্তু এরকমভাবে পট্টিটা বসিয়ে দেব। আর এর শুধুমাত্র আমি দু পাশটাই সেলাই করব, একদম মুখের কাজটা কিন্তু সেলাই করব না, তাহলে কিন্তু দড়িটা আর বের করতে পারবো না।
আমার নিজের কাজের সুবিধার্থে পটিটাকে আমি এক ভাঁজ করে সেলাই করে তারপরে উল্টে দিয়েছি এবং তারপরেই ওপর থেকে এইভাবে সেলাই করে কিন্তু বসিয়েছি, ঠিক যেমনটা আপনারা দেখছেন। আর দু সাইড থেকেও আমি সেলাই লাগিয়ে নিয়েছি, তবে দু পাশে সেলাইটা কিন্তু সোজা দিক থেকে হয়, এটা কিন্তু উল্টো দিক থেকে হয় না। আর এই যে পটিটায় যে আমি বসিয়েছি ওপর দিক থেকেও কিন্তু সেলাইটা এরকম বোঝা যাচ্ছে এবং সামনের দিকে মাঝ বরাবর আমি একটা মার্ক করেছি, সেখান থেকেই কিন্তু একটা ফুটো করে দেব। আর এই যে একটা সরু ফিতে করেছি, ওইটা কিন্তু সেফটি পিনটা পরিয়ে ওইটার মাধ্যমে এই দিক থেকে ওই দিক পর্যন্ত দড়িটাকে পাস করে দেব এবং তাহলে কিন্তু দড়িটা খুব সহজে সামনের যে ফুটোটা আমি করেছিলাম সেটা দিয়ে বেরিয়ে আসবে। আর এই যে কাফতান কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট, শুধু নিচে দুটো বল লাগাবো, তা নাহলে ফিতের যে নিচেটা সেটা দেখতে ভালো লাগবে না। এবং গলার কাছে যে পটিটা লাগিয়েছিলাম এটা কিন্তু হাতে একটা হেম সেলাই দিতে হবে, তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। আর গলার কাছটা একটুখানি আয়রন করে দিলে কিন্তু সবটাই সুন্দরভাবে বসে যাবে। তো এই তো হয়েই তো গেল। আর ভাবলাম যে আপনাদেরকে পরেও একবার দেখিয়ে দিই, তাহলে হয়তো ভালো করে বুঝতে পারবেন। সব কিছুই কিন্তু ঠিক আছে, কোনো কিছুই কোনো দিকে ভুলভাল হয়নি। তবে যেটা ভুল করেছি সেটা তো আগেই বলে দিয়েছি, আমি কিন্তু নিচে যে কাটিংটা সেটা বেশি করে ফেলেছিলাম। বানানোটা ভীষণ সোজা, আমি যে বানালাম আমার তো মনে হলো যেন ঘরে পরার মতো এই একটি জামাই আছে যেটা খুব সহজেই তৈরি হয়ে যায়। আর আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু নিচের দিকটা একটু বেশি কেটে ফেলেছি তাই জন্য একটুখানি কেমন কেমনই লাগছে, তবে অসুবিধে নেই, আমি তো ঘরেই থাকবো। যাই হোক, প্রথমবার করেছি, ভুলভাল একটু হতেই পারে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।